আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা নয় পয়েন্ট একের পনেরো নম্বর করতে চাচ্ছি। এটা বলেছে এটা সমান সমান টু কোসেক এ প্রমাণ করতে বলছে। তাহলে আমি আগে বামপক্ষ লিখলাম। এখন বামপক্ষ লেখার পরে আমি টান দিলাম সমান। এখন এইটার সাথে প্রথম কাজ হচ্ছে লসাগু নেওয়া নিচে। তাহলে এইটার সাথে প্রথমে এইটার সাথে প্রথমে গুণ করব, এটার সাথে প্রথমে এইটার গুণ করব। তাহলে গুণ করব ওয়ান মাইনাস কজ এ, এটাকে ব্র্যাকেটে আটকাই দিব। কেন? এটা দুইটা জিনিস, তাই এটাকে ব্র্যাকেটে, মানে বোঝানোর জন্য যে এটা একটা একটা জিনিস, এই জন্য এটাকে ব্র্যাকেটে আটকাই দিছি। গুণ, এখন সাইনে কি, সাইনকে ব্র্যাকেট দিব না, কেন সাইন একটা, এই জন্য সাইনকে আর ব্র্যাকেট না দিলেও চলে। এই তো সাইনে। এখন এই উপরে যাব, উপরে এই উপরেরটার সাথে এইটার কোনাকুনি গুণ দিব। তাইলে উপরে কি আছে? সাইন এ, তারপর কি গুণ, এইটার সাথে গুণ সাইন এ, তারপর কি প্লাস, এই প্লাস। এখন নিচে যাব, নিচে এই নিচেরটাকে আগে লিখবো। এখন নিচেরটার সাথে আবার এইটাকে গুণ দিব। নিচেরটা আগে লেখো one one minus cos A into এই গুণ এই উপরের টুক ওয়ান মাইনাস কজ এ। যারা বুঝো নাই তারা একটু খেয়াল করো, প্রথমে নিচেরটার সাথে নিচেরটা গুণ দিছি, এই নিচেরটা লিখলাম, তারপর এই উপরেরটার সাথে এই কোনারটার সাথে গুণ দিছি, কোনাকুনি গুণ করছি, সাইনের সাথে সাইনে গুণ করছি, তারপর আছে প্লাস, প্লাস লিখছি, তারপর এই নিচে চলে গেছি, নিচেরটার সাথে আবার কোনাকুনি গুণ করছি, এইটাকে লিখছি এই, আবার এই উপরেরটাকে এই লিখছি, বোঝা গেছে? এখন খেয়াল করো, এ এর সাথে তুমি যদি এ গুণ করো তাহলে হয় এ স্কোয়ার, এ স্কোয়ার কি হয়? এ স্কোয়ার। তাহলে অনেকে বল, অনেকে হয়তো বলেছে টু এ হয়, না টু এ না, কেন টু এ হয়? এ প্লাস এ হয় সমান সমান টু এ, মানে দুইটা এ, আর এ গুণ এ হয় এ স্কোয়ার, এটা মনে রাখবা, ওকে? তো এখন দেখো সাইন এর সাথে সাইনে গুণ করলে কি হয়? গুণ করলে ওই পাওয়ারটা ওই যে উপরে দেখছো, এই এর সাথে যদি এ গুণ করে এ স্কোয়ার পাইছি, তার মানে সাইনের সাথে সাইনে গুণ করলে পাবো সাইন স্কোয়ার এ, তারপর কি প্লাস, এই প্লাস এ। এখন খেয়াল করো এ গুণ এ হয় এ স্কোয়ার, তাই না? তার মানে এইটুক গুণ এইটুক হবে কি, তাহলে এই, এই সম্পূর্ণটাকে এ ধরছি, তাহলে এ গুণ এ কি হয়? এ স্কোয়ার। তাহলে one minus cos A square, এই বোঝা গেছে? আর নিচে তো এগুলাই থাকে, ওয়ান মাইনাস কজ এ গুণ সাইন এ। এখন আমরা এটাকে ভাঙাবো, sine square A plus A minus A one minus cos square, মানে A plus A minus B whole স্কোয়ারের সূত্রে গেছে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus twice A B plus B square. এটাকে এ ধরছি, এই যে এ ওয়ান কে স্কোয়ার করলে তো ওয়ান হয়, ওয়ান কে স্কোয়ার করলে কি হয়? ওয়ান হয়, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়। তাহলে এই যে মাইনাস, এই মাইনাস, তারপর কি টু, এই টু সূত্রের টু, এ কোনটা? এ ধরছি ওয়ান কে, তাহলে ওয়ান গুণ ওয়ান মানে ওয়ানই হয়। বি কে, তাহলে বি হচ্ছে কজ, এই কজ, এই সি কজ এ গেল, প্লাস এই plus B square, B square, B K, B হচ্ছে কজ, তাহলে এই যে কজ স্কোয়ার এ গেল। এখন নিচে যা আছে তাই লিখলাম ইন্টু সাইন এ। এখন একটা জিনিস লক্ষ্য করো, এই সাইন এ কে এইটাকে আলাদা করব, এই কেন সাইন স্কোয়ার এ এইটাকে জোর করে এখানে লিখলাম প্লাস, কারণ জোর করে লেখা যায় কজ এ, দুইটাকে কাছাকাছি আনলাম, sine square A plus cos square A. তারপর এখানে লিখলাম plus one minus two cos A গেল। তোমরা জানো না A square A sine square A plus cos square A সমান সমান ওয়ান, মানে এইটুকের পরিবর্তে আমি ওয়ানকে লিখতে পারি। দেখো এইটুক কিন্তু সূত্রে গিয়েছে অলরেডি, তাহলে এইটুকের পরিবর্তে আমি ওয়ান লিখতে পারি। কজ এইটা নিচেরটাকে লিখিনি, তারপর লিখবো সাইন এ। এখন এই যে উপরে এতটুকু কি সূত্রে গেছে, এতটুকুর পরিবর্তে আমি ওয়ানকে লিখতে পারি, তাহলে এতটুকুর পরিবর্তে আমি ওয়ানকেই লিখলাম। তারপর হচ্ছে plus one minus two cos A, আর এটাকে লিখলাম one minus cos A into sine A. এখন খেয়াল করো ওয়ান যোগ ওয়ান হয় কি two minus two cos A, আর নিচে থাকে one minus cos A bracket into sine A. এখন দেখো এইখানেও টু আছে, এইখানেও টু আছে, টু আমরা কমন নিলাম, কি নিলাম? কমন নিলাম। কমন নেওয়া মানেই আমার ফার্স্ট ব্র্যাকেট দিতেই হবে। তাহলে এইখান থেকে যদি আমি টু কমন নিই, তাহলে এখান থেকে নিয়ে গেছি, কিন্তু এখানে মনে মনে একটা এক আছে, এক। এখন অনেকে বলবে কেন এক থাকবে? দেখো কেন এক থাকবে, টু কে লেখা যায়, টু কে এই টু কে লেখা যায় না টু গুণ ওয়ান, টু গুণ ওয়ান লেখা যায়, কারণ দুই একে দুই একই কথা। তাহলে এই টুকে যদি আমি নিয়ে যাই তাহলে কে থাকে? ওয়ান থাকে। সেম ফর্মুলা, এই যে টুকে আমি নিয়ে গেছি এর পরিবর্তে ওয়ান লিখছি, তারপর কি মাইনাস, এই মাইনাস, এইখান থেকে টু নিছি, তাহলে থাকে কি কজ এ, কজ এ, আর নিচে one minus cos A into sine A. এখন এইটা খেয়াল করো, এইটার সাথে এই টু কিন্তু এটা গুণ রূপে আছে, ওকে। এই উপরেরটা এই ওয়ান মাইনাস কজ এ আর ওয়ান মাইনাস কজ এ কাটাকাটি যায়, তাহলে উপরে কি থাকে? উপরে টু থাকে, টু নিচে থাকে সাইন এ, উপরে টু থাকে আর নিচে থাকে সাইন এ। এখন তুমি এই টুটাকে জোর করে এখানে লিখতে পারো, লিখলে তুমি এখানে একটা গুণ চিহ্ন দিয়ে উপরে ওয়ান আর নিচে সাইন এ লিখতে পারো। কেন? কারণ এইটার সাথে তো তুমি গুণ দিলে আলটিমেটলি উপরেরটাই হবে, তাই না? এই জন্য আমি এটাকে জোর করে টাইনে এখানে লিখলাম, তারপর একটা গুণ চিহ্ন দিয়ে ওয়ান বাই সাইন এ এইভাবে লেখা যায়। ওকে, তাহলে এখন দেখো two into one by sine, আমরা সূত্র জানি কি ওয়ান বাই সাইন এ সমান সমান কি কোসেক এ। তাহলে ওয়ান বাই সাইনের পরিবর্তে মানে এতটুকের এতটুকের এই এতটুকু ওয়ান বাই সাইনের পরিবর্তে কোসেক লেখা যায়, তাহলে এই লেখা যায় কোসেক এ। তাহলে টু কোসেক এ আমার অ্যান্সার। এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা বলতে পারি left hand side is equal to right hand side, P R O V E D proved, P R O V E D proved. বোঝা গেছে? ওকে, thank you সকলকে। পারলে সবাই যদি লাস্ট পর্যন্ত কেউ দেখে থাকো আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ।